যে আপনাকে অনেক বেশি আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সে কিভাবে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে আপনি তা দেখতে পাবেন নিশ্চয়। কাউকে কষ্ট দিয়ে সে নিজে কোনোদিনও ভালো থাকতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যে ডাইনিং টেবিলের উপরে একটু ময়লা হয়েছিল, আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি আর একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার মিষ্টি আপু এবং ভাইয়েরা, কে কেমন আছেন, কি অবস্থায় আছেন, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে মন চাইলো যে একটু খিচুড়ি রান্না করব। তো আমি আগেই রাতের বেলা চাল ডাল একসঙ্গে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে তিন রকমের ডাল আছে আর আতপ চাল আছে। ভিজিয়ে রেখে দিলে কি হয়, মানে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিন্তু আদা রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, একটু দারচিনি, এলাচি, তেজপাতা তো তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে গরম পানি অ্যাড করে দিয়েছি। তো সবসময় কিন্তু পরোটা, রুটি মানে একই নাস্তা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলের নাস্তা থাকলে কিন্তু ভালোই লাগে। তো সেই জন্য কিন্তু করা। তো এই যে আমি চলে এসেছি বেলকনিতে, এখানে আমি রোদে বসে তো একটু আরামায়েশ করে সকালের নাস্তাটা আমি করে ফেলবো। তো আমার মতো কে এরকম মিষ্টি রোদে নাস্তা খেতে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
তো নিজের কাজ তো আমি নিজেই করি, যেহেতু আমার কোনো কাজের মানুষ নাই, তো নিজের কাজ নিজেকে করতে হয়। তো আগে থেকেই আমি কিন্তু কোন কাজটা করব আইডিয়া করে রাখি, প্ল্যান করে রাখি, এতে করে আমার কাজটা অনেক ইজি হয়ে যায় আর আমি অনেক সময় পাই। তো যাই হোক, প্রত্যেকদিন কিন্তু মোছামুছির কাজগুলা করে থাকি, তবে মাঝে মধ্যে আমি একটু ভেজা ন্যাকড়া দিয়ে করে ফেলি, কারণ রাস্তার পাশে বাসা হওয়াতে কিন্তু প্রচুর ধুলা হয়। আমার এই বাসাটা একেবারে কিন্তু রাস্তার পাশেই, খুবই ধুলা হয় প্রচুর। মানে আমি সকালে যদি ক্লিন করি আবার দেখবো যে বিকেলে অনেক ধুলা পড়েছে, বিশেষ করে আমার ছেলের রুম আর মেয়ের রুমেতে অনেক ময়লা হয়, ধুলা। বেলকনি তো কি বলবো, মানে কাপড় দেওয়ার আগে কিন্তু ভেজা ন্যাকড়া দিয়ে আমাকে মুছে নিতে হয়, নাহলে এটা অনেক ভালো থাকে। অনেক কাজ, এটাও একটা কাজ। আগের বাসাতে তো মানে ততটা ভালো ছিল না, যেহেতু পাশে একটা পুকুরের মতো ছিল, তো এখানে তো রাস্তা হওয়াতে অনেক ভালো হয়। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে যে ভেজা একটা ন্যাকড়া দিয়ে সমস্ত ফার্নিচার আমি ভালো করে মুছে নিচ্ছি। এভাবে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলে গ্লাসগুলো একদম চকচক করে আর দেখতে খুবই ভালো লাগে। ক্লিনজার দিয়েও করি, মাঝে মধ্যে আমি এই যে এরকম করেও করি। তো আমি তো জানি না আমার এই ব্লগটি কে দেখছেন, যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি আপনি মনে করেন আমার ব্লগ থেকে আপনি কোনো কিছু শিখতে পারছেন বা আপনার কোনো কাজে আসছে, তাহলে প্লিজ আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকে যা যেতে পারেন। আর এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক দোয়া এবং ভালোবাসা। যাই হোক, এখন তো অনেক অনেক সবজি বাজারে, সবজির দামও কিন্তু খুবই কম, চাইলে কিন্তু আমরা সবজি এভাবে ডিবে রেখে দিতে পারি। তো বেশি দিন ডিবে রাখলে সবজি ততটা মজা লাগে না, তো আমি বেশি দিনের জন্য রাখবো না, এগুলো খাওয়া শেষ হলে আবার রাখবো। তো আমার এই যে আমাদের কিন্তু গাজরটা অনেক খাওয়া হয়, তো আমি এই গাজরগুলো কেটেছি লুডুস, পাস্তা বা যে কোনো কোনো নাস্তার আইটেম করার মানে চাইলে আপনি কিন্তু এভাবে করে রাখলে দিতে পারবেন, যখন মন চায় বের করে দিয়ে মানে দেওয়া যেতে পারে। আর আমি কিছু কেটেছি সবজি খাওয়ার জন্য, এই যে। আর আমি মেয়েকে বলছিলাম একটু ভালো করে মানে সালাদ খাওয়ার জন্য বলেছিলাম যে তুমি কেটে রাখি, ও কি করেছে মানে ছোট মানুষ তো বুঝতেই পারছেন, মানে কিছু ভালো হয়েছে, কিছু একটু মানে তেড়া বেড়া হয়েছে, তো কি আর করা, ওগুলো আসলে খেয়ে ফেলেছি।
তো আর এই যে বাকিগুলো আমি একটু ডিপে রাখবো। তো আমি কিভাবে সংগ্রহ করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো কারো কাজে লাগতে পারে। তো এতে এভাবে রাখলে কিন্তু অনেক সুবিধা, যখন মন চায় তখন আপনি বের করে যে কোনো নাস্তার মধ্যে দিয়ে রান্না করে নিতে পারেন। যাই হোক, এটা ছিল আমার আগের দিনের একটি ব্লগ। তো বরমশাই কিছু বাজার সদাই এনেছিল, তো সেগুলাই একটু ভিডিও করে রেখে দিয়েছি। তো ধনে পাতা কিন্তু অনেক ভালো, তো ধনে পাতা খেলে কিন্তু মুখে রুচি আসে, বা সব কিছুর মধ্যে ধনে পাতা বেশি বেশি খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি খুবই সাদামাটা একটি রান্না দেখাবো নোনা ইলিশ দিয়ে। এই যে পালং শাক খুবই মজা হয়। তো এটার মধ্যে প্রথমে আমি একটু রাঁধুনি দিয়েছি, তারপর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়াও পরিমাণ মতো দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আমি কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচ একটু দিয়েছি, রসুন বেশি করে দিয়েছি যেহেতু শুটকি, আর নোনা শুটকি দিয়ে যে কোনো রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর এর মধ্যে একটু গাজর ছিল, আলু ছিল, সিম ছিল, তো এরকম করে রান্না করে দেখবেন খুব ভীষণ মজা হয়। টমেটো দিয়েছিলাম আমি। তো কি বলবো, আমার হাজব্যান্ডও বলছিল এই রান্না মানে অনেক মজা হয়েছে, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ভাবলাম
আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো এটা ছিল বিকেলবেলা, পিৎজা বানিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। আর টমেটো দিয়ে আমি একটি নাস্তা বানিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখছি। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, bye bye.